আমরা আব্দুল হাই মাদ্রাসার এখানে যাব। এখানে বড় একটা মিনার আছে, মিনারে চড়ার চেষ্টা করব, দেখা যাক কি হয়। আসলে এই রাস্তা এখানে মনে হয় বেশিরভাগ সবাই এখানে হিন্দু, হিন্দুর গ্রাম এটা, সবাই দেখতেছি এটা হিন্দু, সব হিন্দু মনে হচ্ছে। আমরা মনে হয় হিন্দুর গ্রামে ঢুকে পড়ছি। রাস্তা তো ভুলে গেলাম। ভাই, এই যে আপনার এই যে আব্দুল হাই যে মাদ্রাসাটা আছে, এটা কোন কোন দিক দিয়ে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে যাইতে হবে না? আচ্ছা ভাই, আমরা জিজ্ঞেস করে নিলাম, আসলে এই গলি রাস্তা আমার আসা হয় নাই। এই তো গ্রামের মনোরম পরিবেশ, বাঁশের গাছ, এগুলা হিন্দুরা মনে হয় এখানে পূজা করে, তাদের বিভিন্ন ধরনের মন্দিরের আসলে ইয়ার।
আমরা কোথায় যাচ্ছি? হুম।
এই আমরা একটা সামনে বড় পুল পেলাম, এই পুলটা পার হব আর আসলে জিজ্ঞেস করব। উঁচু মাদ্রাসা আমরা যাব এখন, মিনার, মিনারের উপরে চড়বো, কেমন লাগে সেটা আপনাদের জানাবো। তো বেশি দূর সময় নাই। এই তো একবারে গ্রাম্য রাস্তা, মাটিয়া রাস্তা, ও মাই গড, এই রাস্তা দিয়ে কিভাবে যাওয়া যাবে দেখি একটু জিজ্ঞেস করে নেই ভাই। ভাই, আব্দুল হাই মাদ্রাসাটা এইদিকে? আব্দুল হাই, হা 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 হা, এদিক দিয়ে যাওয়া যাবে না? ও আচ্ছা ভাই, ঠিক আছে, এদিক দিয়ে। ও আচ্ছা, রাস্তা তো আছে, সোজা রাস্তা আছে না? আচ্ছা। এই বাবুরা, কি খবর?
মানে হিন্দু।
হিন্দু, এটা হিন্দু পাড়া, এটা হিন্দু পাড়ায় সবগুলা হিন্দুই দেখি এখানে। এদিকে কিন্তু বাঁশ বেশি মনে হচ্ছে।